তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল রনি বার্ড লাভার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে কথা বলবো, অনেকেই শখ থাকে যে ককটেল পাখি পালন করার। তো এই ককটেল পাখি একজোড়া পালন করতে গেলে কত টাকা খরচ হতে পারে আপনার, সে বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন পুরো ব্যাপারটা। প্রথমেই বলি বন্ধুরা, একজোড়া এখন ককটেল পাখির দাম কত। দেখো, যেখানে যেমন কোয়ালিটির পাখি পাওয়া যায় আর যেরকম দাম থাকে, সব জায়গায় তো এক দাম থাকে না। আমাদের এখানে এক দাম থাকলেও আপনাদের ওখানে, আমাদের এখানে যদি 1700 টাকার জোড়া হয় লুটিনো ককটেলগুলো, আপনাদের ওখানে দেখা যাচ্ছে 1500 টাকাও হতে পারে, কম বেশি একটু হতে পারে। আবার দেখা যাচ্ছে যারা কিনে রেখেছে অনেক দূর থেকে, ডিম মিম পারছে না, তারা আবার 1200 টাকায় বিক্রি করে দিল, এরকম হয়। তাই একদম এক্স্যাক্টলি দামটা ঠিক বলা যাবে না, তবে আন্দাজ করে যেটা এখন বর্তমানে বাজারে যে দামটা যাচ্ছে সেটা হচ্ছে লুটিনোর পাখির দাম যায় এখন 2000 টাকা করে জোড়া। কেননা এখন দামটা অনেকটাই কমে গেছে আগের থাকতে, কখনো এখন 1700 1800 এরকম চলে আসে, একটু কম কোয়ালিটির ওপর নির্ভর করে। প্রথমে বলছি পাখির দাম সবসময় কোয়ালিটির ওপর নির্ভর করবে। তারপরে এছাড়াও আছে গিরে ককটেল পাখিগুলো, ওগুলো লুটিনোর থেকে অনেকটাই কম থাকে, 200-300 কম থাকে। সবসময় মাথায় রাখতে হবে গ্রেটা একটু কম থাকবে, বুঝলে। আর এর সাথে যদি আপনারা একটা খাঁচা নিতে যান, পাখিগুলো তো আর এমনি এনে রাখা যাবে না, অবশ্যই একটা খাঁচার প্রয়োজন হবে। আর এই খাঁচাটা কিনতে গিয়ে আপনার খরচ হতে পারে 1000 টাকা মতো। কেন আমি 1000 টাকা বললাম, অনেকেই 500 টাকার খাঁচার মধ্যেও রেখে দেয়। দেখো বন্ধুরা, পাখিটা কিন্তু বাজরিগার পাখির মতো ছোটো না, বাজরিগার বা লাভবার্ড পাখির মতো ছোটো না, তাই এদের একটু বড় হয় সাইজে, আর এদের বড় জায়গাটা দেওয়ার আমার কাছে সঠিক বলে মনে হয়। আর 500 টাকার যে খাঁচাগুলো পাওয়া যায়, ওই খাঁচাগুলোতে লাভবার্ড বদ্যির জন্য ঠিক আছে, ফিঞ্চের জন্য ঠিক আছে, বাট এই ককটেলের জন্য আমি বেটার মনে করি না। তাই আমি বলবো অবশ্যই 1000 টাকা দিয়ে বানিয়ে নেবেন ভালো বড় দেখে খাঁচা, যেটায় পাখি সহজে খোলামেলাভাবে উঠতে পারে। আর যত ভালোভাবে পাখি উঠতে পারবে ততই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে এবং হেলদি থাকবে, আর খুব ভালো ডিম বাচ্চা দেবেন। আর যদি ছোটো খাঁচার মধ্যে রাখো তখন হাঁড়িটাও কিন্তু বড় লাগে এদের, কেননা এরা বড় পাখি। আর ছোটো খাঁচায় রাখলে ছোটো হাঁড়ি ঢুকবে, তখন পাখি নিজেই ঢুকতে পারবে না, তো ডিম দেওয়া দূরের কথা, ডিম তো তখন দিতেই পারবে না।
তাই আমি বলবো অবশ্যই সবসময় বড় খাঁচার ব্যবহার করার।
তাহলে আপনার খরচ পড়লো এদিকে 1000 আর ওদিকে 2000, 3000 টাকা আপনাকে সবসময় রাখতে হবে। এসব খাঁচার পাখি হলো, এর সাথে তো খাঁচার পাখি হলে হবে না, এর সাথে খাবারের জায়গা লাগবে। খাবারের জায়গা এখন বর্তমানে 25 থেকে 30 টাকার মতো লাগবে। আর যেটা জল রাখার পাত্রটা আপনার 30 থেকে 40 টাকা ধরে রাখেন, ফিল্টার পাত্রটার কথা বললাম। আর যদি নর্মাল পাত্র নেন তাহলে 15 থেকে 20 টাকা পড়ে যাবে। টোটাল আপনাকে কিন্তু 3000 থেকে 3500 টাকা খরচ করতে হবে। কেন বললাম 3500 টাকা? কেননা এই পাখি তো আর শুধু থাকবে না, পাখিকে খেতে দিতে হবে, পাখিকে আপনারা ছোলা দিতে হবে। এই পাখি ছোলা খুব ভালোভাবে খায়। আর অন্ধ্রদানা, এটা যেহেতু হাই মিউটেশনের একটু পাখি, মানে একটু নর্মাল বদ্যির মধ্যে যেরকম 200-300 টাকা দামের দাম হয়, পাখির দাম বলে বলছি না, এরা একটু দামি পাখি হয়। দামি পাখিকে যদি আপনারা অল্প দামির খাবার খাইয়ে যদি মরে যায় তখন কিন্তু অনেক খারাপ লাগে। আর এরা একটু দামি পাখি বলে এদের একটু ভালো খাবারটা খাওয়ানোটাই বেটার আমার যা মনে হয়, কেননা এই যে সে খাবার সহজে খেতে চায় না। তাই আমি বলবো অবশ্যই ছোলা মোলা এইসব আপনারা সপ্তাহে একদিন সফট ফুড, এছাড়াও ডিমের খোসা এইসব খেতে দেবেন, পাখি তাহলে আরও সুস্থ থাকবে, হেলদি থাকবে। আর একটা বিষয় বন্ধুরা, অনেকেই আছে যারা পাখি পালন করে কিন্তু পাখিকে যত্ন করতে জানে না। তাদের বিষয়ে একটা কথা বলবো বন্ধুরা, যত্ন যদি না করতে পারো তাহলে পাখি কেনার কোনো প্রয়োজন নেই। শখে কিনছো অথচ যত্ন করতে পারছো না, এটা কিন্তু খুবই একটা খারাপ বিষয়ের দিকে চলে যায়। পাখিকে অবশ্যই সকালবেলা একবার খেতে দিতে হবে, বিকালে একবার খেতে দিতে হবে। আর সকালে আপনারা চাইলে একবারও বেশি করে খাবার দিয়ে রেখে দিতে পারেন, কেননা পাখিকে যদি খেতে না দেন তাহলে পাখিটা মারা যাবে, এতে নিজেরই একটা খারাপ লাগবে। আর তার থেকে বড় কথা, এই পাখিটার একটা অবলা প্রাণী, ওদেরকে নিয়ে এসে খাঁচার মধ্যে রাখা হচ্ছে ঠিকই, বাট খেতে দেওয়া হচ্ছে না, এটা কিন্তু অনেকটা খারাপের দিকে যাচ্ছে। অনেকেই বলে এই পাখি পোষাটা নাকি খারাপ, তো আমি বলবো বন্ধুরা পাখি পোষাটা কোনো খারাপ না, কেননা এইসব পাখিকে যদি আমরা বাইরে ছেড়ে দিই তাহলে বড় পাখির অ্যাটাকে এরা মারা যাবে, এছাড়াও এরা কোনো খাবার খুঁজে পাবে না। তাই বলবো যাদের পাখি পোষার ইচ্ছা আছে অবশ্যই পুষতে পারো, এতে কোনো পুলিশে ধরবে না, কোনো কিছু তো হবে না। অনেকে বলে পুলিশে ধরে, এসব কোনো কিছুর ব্যাপার নাই। আর আজকের এই ভিডিওতে জানতে পারলেন একজোড়া ককটেল পাখি কিনতে গেলে কত টাকা খরচ হতে পারে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন। Thank you.